কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, যশোর জেলার 7 মাইল গরুর হাট, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। দর্শক, কেমন দামে দরদাম চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। 7 মাইল গরুর হাটে বাছুর সহ গাভী দর্শক দেখতে পাচ্ছেন। কাকা, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা।
বকনা বাছুর। আপনারা শুনলেন, লাল বাছুর সাথে একটা গাভী। কি জাতের গাভী?
এটা সিন্ধি।
সিন্ধি জাতের গাভী। দর্শক আপনারা শুনতে পেলেন, বকনা বাছুর সহ সিন্ধি জাতের গাভী। কয় দাঁতের গাভী? 4 দাঁত। তাহলে তো 2-3 বিয়ন দিছে।
হ্যাঁ, এই দুটো
2 বিয়ন। কতটুকু হচ্ছে দুধ?
ও 2 কেজি 2.5 কেজি করে হয়।
চাওয়া দাম কত?
105।
105। দর্শক, বকনা বাছুর সহ 2 থেকে 2.5 কেজি দুধ হচ্ছে বলতেছে। 105 দাম চাচ্ছে 7 মাইল গরুহাট থেকে। কত হলে বিক্রি হবে?
এটা 95 হলে বিক্রি হবে।
95। শুনলেন দর্শক, 95 হলে বিক্রি হবে বাছুর সহ গাভী 95। দামাদামি দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কাকা, এটা আপনার কি জাতের গাভী?
এটা না
কুরাস। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দর্শক দুধের গাভী। গোটার পালান ভালো, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তলা সবকিছু দেখে যাচাই করবেন। এটি মূলত একটা দুধের গাভী। মোটামুটি দুধ কতটুকু হচ্ছে?
বাজারে পানি উঠিস ভাই, ভালো দুধ 4 কেজি একবার
4 কেজি হচ্ছে। 4 কেজি হচ্ছে বলতেছে। খাওয়াইলে 3-4 কেজি হবে দর্শক মোটামুটি।
ওবারে খাইতে পার না আবার।
তারপরেও নিজেরা একটু যাচাই করে নেবেন। কত টাকা দাম চাচ্ছেন?
দাম যায় 115।
115 চাওয়া। বেচা বিক্রি কত?
ব্যবসা দেখা যায় সমান টাকা হলে ব্যস্ত।
সমান টাকা হলে শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী সমান টাকা হলে বিক্রি করবে। ওনারা কেমন দিচ্ছিল দাম?
ওরা 92 দিচ্ছিল।
92। 92 পর্যন্ত দাম হয়েছে, তারপরে বিক্রি করিনি। সমান টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী 7 মাইল গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী সহ বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, খুব সুন্দর একটা বাছুর দর্শক, বকনা বাছুর সহ গাভী। এটা তো দেশাল জাত না? কয় দাঁত?
কানি চাও
কানিসাও গরু, কানিসাও বাছুর সহ গাভী। কত টাকা দাম চাচ্ছেন? এটা চাওয়া, বেচা বিক্রি 100। শুনলেন দর্শক, বেচা বিক্রি 100 হলে বিক্রি হবে। বাছুর সহ দুধের গাভী, বকনা বাছুর সহ গাভী। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ বড় গাভী সাথে বাছুর। কাকা, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ভেড়ি 60।
ষাঁড় বাছুর শুনলেন, বাছুরটার গ্রোথ অনেক ভালো দর্শক। এটা মূলত শুয়ের বাছুর না, দেখলেই বুঝতে পারছেন, দেখলেই বোঝা যাচ্ছে তো সুই দেওয়া বাছুর না, দেখলেই বোঝা যাচ্ছে দর্শক। সাথে দুধের গাভী, বড় গাভী। কি জাতের গাভী?
শঙ্কর।
শঙ্কর জাত। কয় দাঁত?
4 কা।
চার দাঁতের শঙ্কর জাতের গাভী শুনলেন। দুধ হচ্ছে কতটুকু?
হাই।
দুধ হচ্ছে কতটুকু?
4 কেজি 5 কেজি।
চাওয়া দাম কত?
65।
65। শুনলেন দর্শক, 165 দাম চাচ্ছে, 60 বছর সহ 4 থেকে 5 কেজি দুধ হচ্ছে। কত হলে বিক্রি হবে?
40 হলে হবে।
40। 140 হলে বিক্রি হবে বাছুর সহ গাভী। দরদাম বেচা বিক্রি চলছে, ভরপুর আমদানি হয়েছে।